Mahakumbh দু হাজার পঁচিশের কয়েকটি বিষয় নিয়েই আজকের এই ভিডিও। Mahakumbh খুব সহজে কিভাবে পৌঁছাবেন আপনারা ইতিমধ্যেই অনেক বিষয় জেনেছেন ও শুনেছেন, কিন্তু আমি আজ মহাকুম্ভে পৌঁছানোর একটি সহজ রাস্তার সন্ধান দেব, যার মাধ্যমে মাত্র পাঁচশো মিটার পায়ে হেঁটে পৌঁছাতে পারবেন মহাকুম্ভে। শুধু পৌঁছাবেনই না, সঙ্গমে ডুব দিতেও পারবেন। ভিডিওতে আরও থাকছে Prayagraj এ পৌঁছানোর সবচেয়ে ভালো ট্রেন, Prayagraj এ ঘোরা, খাওয়া, থাকার খরচ, এক কথায় Prayagraj এর মহাকুম্ভের সঙ্গে জুড়ে থাকা সমস্ত বিষয়। বন্ধুরা, আজ আমরা যাত্রা শুরু করছি নবদ্বীপ ধাম থেকে। বেলা প্রায় পৌনে দুটো। তিন সাত সাত চার আট কাটোয়া ব্যান্ডেল লোকাল প্রবেশ করছে নবদ্বীপ ধামে। এই ট্রেনটিতেই ব্যান্ডেল হয়ে আমরা হাওড়ায় যাচ্ছি। বিকাল পাঁচটা দুই দুই নয় এক দুই শিপ্রা এক্সপ্রেস চলে আসলো হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে। আজ আমরা এই ট্রেনেই যাচ্ছি Prayagraj. এই ট্রেনটি মাত্র তেরো ঘন্টা পঞ্চাশ মিনিটে হাওড়া থেকে Prayagraj পৌঁছে দেয়। ট্রেনটি হাওড়া থেকে ছাড়ে সোমবার, বৃহস্পতিবার ও শনিবার সন্ধ্যা পৌনে ছটায়। Prayagraj chheoki পৌঁছায় পরের দিন সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। যদিও সপ্তাহের অন্যান্য দিন একই সময়ে Prayagraj পৌঁছানোর আরও কিছু ট্রেন আছে, কিন্তু তুলনামূলকভাবে এই ট্রেনটির সময় তেমন কিছু হেরফের হয় না, আর অন্যান্য ট্রেন থেকে এই ট্রেনে ভিড় কিছুটা কম থাকে। এই ট্রেনের ডিটেলস ভিডিও কয়েকদিনের মধ্যেই আপলোড করব, দেখার অনুরোধ রইল। সকাল পৌনে আটটা আমরা পৌঁছালাম Prayagraj chheoki. আজ চব্বিশে জানুয়ারি, Mahakumbh শুরু হওয়ার দশ দিন পর আমরা এখানে। Prayagraj এ দিন শুরু করছি চা দিয়ে। আজ আমার সঙ্গে আছেন পরিমলদা। আমরা দুজনাই এসেছি মহাকুম্ভের সঙ্গমে ডুব দিতে। এবার বলছি আমরা কিভাবে মাত্র পাঁচশো মিটার পায়ে হেঁটে পৌঁছাবো মহাকুম্ভে ও সঙ্গমে। আমাদের বাঁদিকে Prayagraj chheoki স্টেশন। আমরা সামনের দিকে কয়েক মিটার এগিয়ে চলেছি। যাত্রাপথেই দর্শন হলো মহাদেবের।
কয়েক মিটার হেঁটে চলে আসলাম মেন রোডে। এই স্থান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আর এল ঘাট। অন্য সময় ছেউকি স্টেশন থেকে আর এল ঘাটের টোটো ভাড়া কুড়ি টাকা। Mahakumbh এর এই সময় ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। টোটোতে এখন আমরা চলেছি আর এল ঘাট। আজ থেকে মাত্র দশ দিন আগে Mahakumbh শুরু হয়েছে, কিন্তু দেখুন বন্ধুরা, এই পথটি বেশ ফাঁকা। এখন সকাল আটটা। এই ব্যস্ত সময়েও এই পথটা বেশ ফাঁকা। এই পথ দিয়ে ভিড় এড়িয়ে খুব সহজেই Mahakumbh এ পৌঁছানো যায়। টোটো প্রায় মিনিট পনেরোর মধ্যেই আমাদের পৌঁছে দিল আর এল ঘাটের কাছে। এই স্থান থেকে আর এল ঘাটের দূরত্ব মাত্র পাঁচশো মিটার। এই পথটি আমাদের হাঁটতে হচ্ছে। এই স্থান থেকে প্রায় পাঁচ সাত মিনিটের হাঁটা পথেই অতি সহজে যাওয়া যায় আর এল ঘাটে। বন্ধুরা, Mahakumbh চলছে, দেখতেই পাচ্ছেন পথটা কতটা ফাঁকা। প্রায় পাঁচ সাত মিনিটের মধ্যেই আমরা পৌঁছালাম আর এল ঘাটে। আর এল ঘাট থেকেই দেখা যায় সঙ্গম, তবে মূল কুম্ভ মেলা হচ্ছে ওই পারে। এখন এই আর এল ঘাট থেকে নৌকায় যাব সঙ্গমে। আমরা প্রায় মিনিট কুড়ির মধ্যেই Prayagraj chheoki স্টেশন থেকে চলে আসলাম আর এল ঘাটে। আমার মতে এটি Mahakumbh এ পৌঁছানোর সবচাইতে সহজতম রাস্তা। আমরা আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে সঙ্গমে যাব। এখানে এসে খুবই ভালো লাগছে। এত লোকের সমাগম হলেও দেখুন বন্ধুরা, স্থানটা কি পরিষ্কার। আর এল ঘাটে এসে বাঁদিকে কিছুটা পথ গেলেই সঙ্গমে যাওয়ার জন্য এখান থেকে নৌকা পাওয়া যায়।
অন্য সময় এই স্থান থেকে সঙ্গমে যাওয়ার খরচ মাথাপিছু পঞ্চাশ টাকা, আর এখন ভাড়ার কোনো ঠিক ঠিকানা নেই। এই Mahakumbh এর সময় সঙ্গমে যাওয়া আসার খরচ পড়ছে দুশো থেকে পাঁচশো টাকার মতো। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা সঙ্গমে যাওয়ার জন্য একটা নৌকা পেলাম। ভাড়া পড়ছে জনপ্রতি চারশো টাকা। বুঝতে পারছি ভাড়াটা বেশি, তবে এটা এখন স্বাভাবিক ব্যাপার। Prayagraj chheoki স্টেশন থেকে মাত্র পাঁচশো মিটার হেঁটে আমরা কিভাবে সঙ্গমে যাচ্ছি তা সংক্ষেপে আর একবার বলি। chheoki স্টেশন থেকে টোটোতে চলে আসলাম আরএল ঘাটের কাছে। টোটো থেকে নামার পর সোজা প্রায় পাঁচশো মিটার হেঁটে পৌঁছালাম আরএল ঘাট। এরপর নৌকায় সঙ্গম। আরএল ঘাট থেকে এই চারিদিকের অসাধারণ দৃশ্য উপভোগ করতে করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই নৌকায় চলে আসলাম সঙ্গমে। সঙ্গমে এসেই পরিমলদা শুরু করলেন ডুব দিতে। আমি এবং পরিমলদা প্রায় একশোটির বেশি ডুব দিলাম, পাচ্ছি পরম শান্তি। সঙ্গমে ডুব দেওয়ার পর আমরা এখন চলেছি আরএল ঘাটের দিকে।
স্নানের পর আমরা প্রায় দশ ঘন্টার বেশি সময় ধরে মেলা সহ অন্যান্য স্থানগুলো দেখি। সেই বিষয়ে পরের কোনো ভিডিওতে বলবো। এবার বলছি আজ আমাদের কত খরচ হলো। স্টেশন থেকে আর এল ঘাট টোটো ভাড়া পঞ্চাশ টাকা, সঙ্গমে আসা ও যাওয়ার নৌকা ভাড়া চারশো টাকা, খাওয়া দাওয়ার খরচ তিনশো টাকা, মোট সাতশো পঞ্চাশ টাকা। আর থাকার খরচ? না বন্ধুরা, থাকতে আমাদের কোনো খরচই হয়নি। আমরা এখন যে সেতু দিয়ে চলেছি, এই সেতু শুরুতেই আছে নিঃশুল্ক থাকার ব্যবস্থা। আসুন দেখে নিই নিঃশুল্ক থাকার স্থানটি। এখানেই আজ আমরা রাত কাটাচ্ছি। একটা রাত এখানে থাকাই যায়। মাত্র এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে ঘোরা যায় সম্পূর্ণ Mahakumbh. আজ এ পর্যন্তই। আমরা কিভাবে Mahakumbh ঘুরলাম তা থাকছে আগামী সপ্তাহে। দেখতে Safar safar ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।